নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে যে শিক্ষণীয় গল্পটি নিয়ে আলোচনা করব বা আপনাদের কাছে পরিবেশন করব, সেটি হচ্ছে রাগ নিয়ন্ত্রণ নিয়ে ছোট একটি শিক্ষণীয় গল্প। তাহলে শুরু করা যাক। চ্যানেলটি অবশ্যই ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। শুরু করছি ছোট গল্প, শিক্ষণীয় গল্প, রাগ নিয়ন্ত্রণ নিয়ে একটি ছোট গল্প। ছোট একটি ছেলে খুব রাগী। বাবা কিছুতেই ছেলের রাগ নিয়ন্ত্রণে আনতে পারছেন না। একদিন বাবা ছেলেকে স্নেহের পরশে কাছে ডাকলেন। একটি পেরেক ভর্তি ব্যাগ দিয়ে বললেন, যতবার তুমি রেগে যাবে ততবার একটি করে পেরেক আমাদের বাগানের কাঠের বেড়াতে লাগিয়ে আসবে। এটি তোমার প্রতি আমার আদেশ। প্রথম দিনেই ছেলেটিকে সাঁইত্রিশটি পেরেক মারতে হয়েছে, কারণ সে এদিন সাঁইত্রিশ বার রেগে গিয়েছিল। ক্রমশ সে উপলব্ধি করছিল তার রাগ অনেক বেশি। সাঁইত্রিশ বার পেরেক মারতে হয়েছে তার জন্য। সাঁইত্রিশ বার রাগ করেছিল, তাই সাঁইত্রিশ বার পেরেক মেরেছে, বাবার আদেশ। আরও ভাবল, কষ্ট করে পেরেক মারার চেয়ে রাগ কমিয়ে দেওয়া সহজ হবে। ছেলেটি পেরেক মারার কষ্ট লাঘব করতে করতে রাগ নিয়ন্ত্রণে আনা শিখে গেল। ধীরে ধীরে পেরেক মারা কমতে থাকলো এবং অবশেষে একদিন তাকে আর একটি পেরেকও মারতে হলো না। বাবা বুঝলেন তার প্রিয় সন্তান রাগ নিয়ন্ত্রণে এনেছে। এবার তিনি তাকে প্রতিদিন বাগানের বেড়ার একটি করে পেরেক তুলে ফেলতে বললেন। বাবার আদেশ পালন করল ছেলেটি। পেরেক তোলা শেষ হয়ে গেলে তার বাবা তাকে বাগানে নিয়ে গিয়ে কাঠের বেড়াটি দেখিয়ে বললেন, দেখো, কাঠে পেরেকের গর্তগুলো এখনও রয়ে গেছে। কাঠের বেড়াটি কখনো আগের অবস্থায় আনা যাবে না। যখন তুমি কাউকে রেগে গিয়ে কিছু বলো, তখন তার মনে ঠিক এমন একটা আঁচড় লেগে যায় যা কখনোই আর মুছে যায় না বেটা। অর্থাৎ কাউকে রেগে গিয়ে কিছু আমরা যখন কিছু বলে ফেলি, তখন অপরজন যাকে বলি তার মনে একটা কষ্ট হয়, একটা আঁচড় লেগে যাওয়ার মতো দাগ হয়ে যায়, যার ফলে সে দাগ কখনো আর মুছে যায় না। সেটাই বলতে চেয়েছে। এই রাগ নিয়ন্ত্রণ করতে শেখো। মানসিক ক্ষত অনেক সময় শারীরিক ক্ষতের চেয়েও ভয়ঙ্কর হয়।
আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং লাইক এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে যখনই আমি কোনো মোটিভেশনাল ক্লিপস বা motivationalvideo আমি আপলোড করি, আপনারা তৎক্ষণাৎ সেটা দেখে উপভোগ করতে পারেন। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন।